পাল্লা এবং অ্যাক্সেসরিজ সহ আপনাদের আজকে ডেলিভারি চার্জ সহ একদম ফ্রি একটা প্যাকেজ দিচ্ছি আমরা।
প্যাকেজ দিবেন। আচ্ছা, মানে ভিউয়ার্স আজকে কিন্তু ভাইয়া আমাদের লিটন ভাইয়া ডেলিভারি চার্জ তো ফ্রি দিবেনই, আবার প্যাকেজে দরজা দিচ্ছেন।
জি জি, এটা হচ্ছে আপনার লেকারের পাল্লা, সেগুনের, একদম ফুল শাড়ি, আপনি ফুল শাড়ি কাঠের
আচ্ছা ভাই, এটা সেগুনের, হ্যাঁ ফুল শাড়ি কাঠ। এই যে দেখেন ভিউয়ার্স, দেখলে বুঝতে পারবেন ভাইদের কাছ থেকে যদি দেখাই কালার।
আপনার সেগুনের পাল্লা।
হুম,
এই এই পাল্লাগুলো আপনি বিসমিল্লাহ বা যে কোনো আরবি লেখা বা যা ইচ্ছে লিখে দেওয়া যাবে, সমস্যা।
হ্যাঁ, লাইলা যা লিখতে চান, হ্যাঁ।
অনেকে গ্লাসের পছন্দ করে, মানে হচ্ছে আপনার ডাইনিং রুমের জন্য অথবা অন্যান্য জায়গা ইউজ করার জন্য এটা ইউজ করতে পারবে।
ও
এটা সেগুনের আরবি, অনেকে এই ধরনের ডিজাইনগুলো পছন্দ করে, অনেক সুন্দর একটা ডিজাইন, সেগুনের হ্যান্ড পলিশ সহ।
তারপরে অনেক সুন্দর,
এটা হচ্ছে শিলকড়ি, আপনি একটু দেখালে বুঝতে পারবেন।
এটা শিল করে,
ফুল শাড়ি, যদি এক বিন্দু পল থাকে আপনার নেবেন না।
হ্যাঁ নিবেন না।
এটা ত্রিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে, আশা করি তার থেকেও বেশি যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি নাবিল ডোরে। নাবিল ডোর কিন্তু বিশাল একটা দরজা প্রতিষ্ঠান ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের সাথেই কিন্তু ভাইয়াদের শোরুমটা, বিশাল শোরুম। আর আজকে আপনাদেরকে আমরা দেখাবো অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন। আর আজকে আমাদেরকে লিটন ভাই দিবে প্যাকেজে দরজা। ভিউয়ার্স, অনেকে কিন্তু আমাদের চ্যানেলে কখনো শোনেন নাই যে প্যাকেজে দরজা দেয়। তো আজকে লিটন ভাই একটা নতুন আকর্ষণ নিয়ে আসছে, সেটা হচ্ছে প্যাকেজে দরজা দিবে। তো চলুন আমরা দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি এবং প্যাকেজটি কি সেটা শুনে নেই। আসসালামু আলাইকুম লিটন ভাই,
আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। আশা করি আপনার দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি পাল্লা এবং অ্যাক্সেসরিজ সহ আপনাদের আজকে ডেলিভারি চার্জ সহ একদম ফ্রি একটা প্যাকেজ দিচ্ছি আমরা।
প্যাকেজ দিবেন। আচ্ছা, মানে ভিউয়ার্স আজকে কিন্তু ভাইয়া আমাদের লিটন ভাইয়া ডেলিভারি চার্জ তো ফ্রি দিবেনই, আবার প্যাকেজে দরজা দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা ভাই, প্রথমে আমি দর্শকদেরকে ঘুরাবো না, প্রথমে বলেন প্যাকেজটা কি আমাকে একটু বলেন।
প্যাকেজটা পাবে হচ্ছে একটা পাল্লা পলিশ সহ, একটা চৌকাঠ পলিশ সহ এবং উইথ অ্যাক্সেসরিজ।
হ্যাঁ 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 হুম, এই যেগুলো সব থাকবে।
বসের কবজাগুলো, বসের কবজা পাবে, যদি আপনি দেখাতে পারেন ভালো হয়।
হ্যাঁ এ
এখানে দেখেন বসের কবজা, চারটা কবজা পাবে, দুটো সিটকারি পাবে, একটা রোল হ্যান্ডেল হাতল পাবে এবং সাথে আপনার এগুলো তো পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো তো থাকবেই। আচ্ছা, মানে একটা দরজাতে হচ্ছে চৌকাঠ সহ এগুলো থাকবে, আর সবগুলো দরজাতে এগুলো থাকবে।
জি জি, এইগুলো থাকবে সবগুলোতে,
আচ্ছা, মানে যতগুলো দরজা দেখাবো ভিউয়ার্স সবগুলোর সাথে কিন্তু এই যে এগুলো অ্যাক্সেসরিজ থাকবে এবং দামও কিন্তু অনেক কম থাকবে।
সবগুলোতে এগুলো পাবে, অ্যাক্সেসরিজ থাকবে। জি জি জি, খুবই রিজনেবল প্রাইসে আজকে দেবো, আজকে ধামাকা অফার।
ওকে, তো ভিউয়ার্স, ওকে ভাইয়া, তাহলে আমরা উঠি এবং হচ্ছে শুরু করি।
জি,
ভাইয়া আপনার অ্যাড্রেসটা একটু প্রথমে বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রিজটা, হ্যাঁ ব্রিজটা,
মোহাম্মদপুর দিয়ে যদি আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ব্রিজের গোড়ায় আমাদের দোকান।
হ্যাঁ
এটা হচ্ছে S I B L ব্যাংকের নিচে বা বড় মাদ্রাসা, চর ওয়াশপুর বড় মাদ্রাসা ঠিক উল্টা পাশে আমাদের দোকান।
এই যে মাদ্রাসার, হ্যাঁ উল্টা পাশে, হুম
আর যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে ব্রিজটা পার হতে হবে না, তার গোড়ায় আমাদের দোকান নাবিল ডোর।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়া কিন্তু খুবই সহজ লোকেশন, আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন স্ক্রিন নাম্বারে।
জি জি জি,
তো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো? এদিক থেকে শুরু করি নাকি?
এখান থেকে শুরু করা যায়। এটা ডাবল ডোর, অনেকে সেগুনের ডাবল ডোর পছন্দ করে, সেক্ষেত্রে এগুলো ডাবল ডোর হ্যান্ড পলিশ করে দেওয়া যাবে, লেকার পলিশ করে দেওয়া যাবে।
এই দিক থেকে শুরু। হ্যাঁ ওকে
হ্যান্ড পলিশ যদি হয় পঁচিশ হাজার, আর লেকার পলিশ যদি করা হয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে হ্যাঁ ওকে, বা ডাবল ডোর ভিউয়ার্স যারা নিতে চান নিতে পারবেন।
জি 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 জি।
হ্যাঁ, তারপর
আর এরপরে আছে হচ্ছে আপনার সেগুনের সেগুনের পাল্লা, এটা লেকার করে যদি নেয় কেউ তাহলে এটা বিশ হাজার টাকা।
হুম হুম
যেহেতু প্যানেল ডিপের পাল্লা এই জন্য একটু প্রাইস কম।
আচ্ছা আচ্ছা
এই এটা হচ্ছে আপনার সেগুনের পাল্লা।
হুম
এই এই পাল্লাগুলো আপনি বিসমিল্লাহ বা যে কোনো আরবি লেখা বা যা ইচ্ছে লিখে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, যা লিখতে চান, হ্যাঁ
এগুলোর প্রাইসটা পড়বে হচ্ছে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপর
এটা হচ্ছে মেহগিনি কাঠের, মেহগিনি কাঠের লেকার করা, হাফ লেকার করে রাখছে, যেহেতু যেহেতু রাস্তার সাথে ধুলা ধুলাবালি পড়ে, এই জন্য ফাইনালটা টান দিলে, ফাইনাল দিলে চিকচিক করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেহেতু দোকানেই থাকে, হ্যাঁ আচ্ছা
ওইটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
ওকে, বাহ অসাধারণ। এটা এটা ভাই কিসের?
এরপরে হচ্ছে আপনার আজকে বিনিয়ার, বিনিয়ার বা এমডিএফ বোর্ডের যেটা বলে, বোর্ডের কম প্রাইজের মধ্যে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, যারা বোর্ডের চান তাদের জন্য আছে। হ্যাঁ ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তারপর delivery charge free.
জি জি, Delivery free. এটা হচ্ছে আকাশমণি কাঠের চার ফিটি দরজা, এগুলো হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, হ্যান্ড পলিশ করে পেয়ে যাবে।
হ্যাঁ ওকে, বাহ অসাধারণ।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার কাঁঠালের, অনেকে কাঁঠাল পছন্দ করে, কাঁঠালের প্রাইসটা সেগুনের কাছাকাছি হয়, তারপরে আমি একটা প্রাইস রেখেছি, এটা হচ্ছে পনেরো হাজার টাকা পরে, একদম ফুল শাড়ি, ফুল শাড়ি আপনার কাঠ দেখে নিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে পরে পলিশ করে দেবো আমরা, পনেরো হাজার টাকা করে পড়বে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা, এই দেখেন কত সুন্দর দরজা,
আর এটা হচ্ছে আপনার লেকারের পাল্লা, সেগুনের, একদম ফুল শাড়ি, আপনি ফুল শাড়ি কাঠের।
এটা সেগুনের, হ্যাঁ ফুল শাড়ি কাঠ। এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন ভাইদের কাছ থেকে যদি দেখাই, কালার দেখলে এবং হচ্ছে ফাইবার দেখলে বোঝা যায় ফুল শাড়ি কাঠ।
জি জি, এটা থ্রি ডি ডিজাইন সহ, থ্রি ডি ডিজাইন সহ যেহেতু সেহেতু আপনার তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, একটু কস্টিং বেশি।
হ্যাঁ আচ্ছা, তেইশ হাজার পাঁচশো মাত্র ভাই, delivery charge free.
জি জি, Delivery charge free.
ভাই রে ভাই, এত কমে দিচ্ছে ভিউয়ার্স।
জি জি, আর এটাও তাই তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, দেখেন এত সুন্দর ডিজাইন করে, এত কালার সুন্দর করে, মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে বা অসাধারণ।
আচ্ছা, এরপরে এটাও তাই, এটাও আপনার সেগুনের থ্রি ডি ডিজাইন করা, দেখেন নিখুঁত ডিজাইন।
তারপর ভাই এটাও কি ফুল শাড়ি?
জি, এটাও ফুল শাড়ি, এটাও তেইশ হাজার পাঁচশো টাকা।
এটাও ফুল শাড়ি। ওকে, তেইশ হাজার পাঁচশো।
তবে হ্যাঁ, আমি একটু বলে দিই, বলে দেওয়া ভালো, তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত তেইশ হাজার পাঁচশো, যদি এর পরে বড় হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম কম বেশি বাড়বে।
হ্যাঁ দাম কমবে বাড়বে, হ্যাঁ ওকে বাড়বে অবশ্যই।
আর জি, আর
এই যে দেখেন, এই এই সাইডটা তো দেখলাম ভাই, এই সাইডটা তো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
এই পাশে, জি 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 জি
বেশ, আমি আপনাকে দেখাই ভাইয়াদের আসলে অনেক বড় শোরুম, এইটা ছাড়াও কিন্তু পাশেও শোরুম আছে, সেটা দেখাবো।
জি, এটা হচ্ছে গ্লাস ডোর, অনেকে গ্লাসের পছন্দ করে, মানে হচ্ছে আপনার ডাইনিং রুমের জন্য অথবা অন্যান্য জায়গা ইউজ করার জন্য এটা ইউজ করতে পারবে।
ও
এটা সেগুনের, এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, বাহ অসাধারণ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আজকের ধামাকা অফার।
এই যে ভাই আজকের ধামাকা অফারের প্যাকেজ, এই যে
জি, এটা হচ্ছে আপনার চৌকাঠ এবং পাল্লা এবং অ্যাক্সেসরিজ গুলো সহ একদম ফ্রি ডেলিভারি।
হ্যাঁ ওকে হ্যাঁ
চৌকাঠও পলিশ করে দেবো, যদি কারোর লাগে যে চৌকাঠটা পলিশ করে দেওয়ার জন্য সেটাও দেবো।
হ্যাঁ করে দিবেন, হ্যাঁ
চৌকাঠ এবং পাল্লা পলিশ করে দিয়ে একদম অ্যাক্সেসরিজ গুলো, যেটা চারটা কবজা, দুইটা সিটকারি, একটা হাতল সহ আট হাজার টাকা অনলি, ডেলিভারি Charge free.
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স মাত্র আট হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি এবং চৌকাঠ সহ অ্যাক্সেসরি সব সহ পাচ্ছেন এই দরজাটি। এত এত সুন্দর অফার কিন্তু আর হাতছাড়া করা যাবে না ভিউয়ার্স, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। তারপর ভাইয়া দেখি,
এরপরে রয়েছে সেগুন কাঠের দরজা, এগুলো অফারের দেওয়া যাবে।
এই
এইটা একটা একজনকে ডেলিভারি দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা করে, একদম প্রত্যেকটা পার্টে পার্টে, যেহেতু পলিথিন করা হয়তো দেখতে পাচ্ছেন না, এইগুলো ডিজাইন করা প্রত্যেকটা অত্যন্ত সুন্দর একটা দরজা।
আচ্ছা, এগুলো পলি করে রাখা। হুম হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ হুম কত পড়বে ভাই?
এটা দশ হাজার পাঁচশো টাকা অনলি, দশ হাজার পাঁচশো টাকা সেগুনের দরজা।
মাত্র দশ হাজার পাঁচশো। ওয়াও, অসাধারণ।
আর
এইটা দেখি আগে, এটাও একই ডিজাইন।
একই ডিজাইনের, এটা হচ্ছে সেগুনের হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা।
আচ্ছা হ্যাঁ
এটা মাত্র পড়বে হচ্ছে আপনার যারা সাড়ে বারে মানে একটু কম পয়সার মধ্যে নিতে চায় সে তাদের জন্য এটা তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তাদের জন্য তেরো হাজার পাঁচশো। তারপর
জি, এটা হচ্ছে আপনার সেগুনের, সেগুন কাঠের, এটা পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে মেহগিনি কাঠের, মেহগিনি কাঠের আপনার যদি লেকার করে নেয় তেরো হাজার পাঁচশো টাকা, লেকার ছাড়া যদি নেয় তাহলে নয় হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে ঠিক আছে।
ওকে, আর এরপরে রয়েছে আপনার মেহগিনি কাঠের, মেহগিনি কাঠের এটা সিম্পল ডিজাইনের দরজা।
তারপর এই হ্যাঁ হুম হুম
এটা পলিশ সহ নিতে পারে, পলিশ ছাড়াও নিতে পারে। পলিশ ছাড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা, আর পলিশ সহ নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা আসে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভাই, চৌকাঠ কি এখানে দেখাবেন নাকি ওই ওই?
এখানে কিছু আছে, এখানে আমি দেখাচ্ছি, ওইখান থেকেও দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে শিলকড়ি, আপনি একটু দেখালে বুঝতে পারবেন।
এটা সিল করে।
ফুল শাড়ি, যদি এক বিন্দু পল থাকে আপনারা নেবেন না।
হ্যাঁ নিবেন না।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা অনলি অফার।
আচ্ছা সিল করে এগুলো। আর লোহা কাঠ।
এরপরে হচ্ছে আপনার লোহা কাঠ, জানেন একটু ফাটে, এটা এটা লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা।
হ্যাঁ হ্যাঁ হুম
এইগুলো পাবেন হচ্ছে বাজার সাইজ যেটা পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এরপর আরেকটা শোরুম আছে ভাই পাশে, কারখানা।
আচ্ছা, এরপরে আরেকটা শোরুম, শোরুম বলতে আমাদের কারখানা, ওইখানে কাজ করি, ওইখানে মূলত মালগুলো রাখা হয়, একটু দেখে আসি আমরা।
আচ্ছা চলেন দেখে আসি। তো ভিউয়ার্স, ভাইয়াদের এই জায়গাতেও কিন্তু অনেক অনেক দরজা রাখা, এখানে কাজ করা হয়। তো ভাইয়া শুরু করি এইখান থেকে দেখি।
জি জি, এটা হচ্ছে ক্যালিগ্রাফি ডিজাইন, আরবি। অনেকে এই ধরনের ডিজাইনগুলো পছন্দ করে, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর। হ্যাঁ
এগুলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা করে পড়ে, সেগুলো হ্যান্ড পলিশ সহ।
ওকে আচ্ছা
এরপরে রয়েছে আপনার মেহেগিরি, সরি সেগুন কাঠেরই, এটা হচ্ছে সিম্পল টু ডি ডিজাইনের উপরে করা, এগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাহ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার সেগুনের বিসমিল্লাহ লেখা, যা নাম বা ওই চাইলে ওটা দেওয়া যাবে।
এই যে যা মন চায় লিখতেছে আপনি। হ্যাঁ যেটা মন চায়।
এটাও আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, এগুলো ভাই যখন হচ্ছে পাঠাবেন তখন তো সুন্দরভাবে আবার বার্নিশ করবেন।
আচ্ছা, আরো সুন্দর করে আরো সুন্দর হবে, আরো ইয়ে হবে।
হ্যাঁ কারণ এখন যেহেতু বেশ বলতেছি রাস্তার পাশে, সেজন্য কিন্তু কোনো রকম করে রাখা হয়েছে, মানে অর্ধেক পলিশ করে রাখা হয়।
জি জি জি, হাফ পলিশ করে রাখা হয়েছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা আকাশমণি কাঠের, অনেক আকাশমণি পছন্দ করে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এটা নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা রাখছি।
ওকে, বাহ অসাধারণ। তারপর আরো দেখেন এই যে
আর এরপরে হচ্ছে আপনার সেগুন, একদম ফুল শাড়ি।
এই যে আমি একটু দেখাই দিই কাছ থেকে, এই যে দেখেন একদম পাহাড়গুলো দেখলে বুঝবেন।
দেখেন একটা বিন্দু আমি একটা বিন্দু আমি করিনি, আপনার পল মিলাই নেই, একদম ফুল শাড়ি।
হ্যাঁ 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 আচ্ছা
এটা এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম ফুল শাড়ি, সিম্পল ডিজাইন নিলে।
সতেরো হাজার পাঁচশো টাকা এইভাবে সিম্পল ডিজাইন নিলে। হ্যাঁ
আর যদি একটু গর্জিয়াস নেওয়া হয় সেক্ষেত্রে পাঁচশো বা এক হাজার টাকা বাড়তে পারে।
বাড়ে মাত্র। হ্যাঁ তারপর
জি জি। এরপরে সেগুনের আছে, এগুলো হচ্ছে আপনার সেগুনের চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর অনেকে আপনার সেগুনের চৌকাঠ চায়, সেগুনের চৌকাঠগুলো হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
চৌকাঠ, এই যে সেগুনের চৌকাঠ, হ্যাঁ
এটা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
কি বলেন, মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা বাহ, হ্যাঁ
তবে হ্যাঁ, এটার মধ্যে আপনার সাড়ে বারে যদি নেন সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো, যদি ফুল শাড়ি নেন সেক্ষেত্রে আট হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
এখানে জি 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 আর এইখানে চৌকাঠ আছে, পাল্লা আছে, অ্যাভেলেবেল থাকে আমাদের সবসময়।
ভাইয়া কিন্তু ভেঙে দিল, কারণ হচ্ছে আপনারা আবার মনে করবেন যে একদম ফুল শাড়ি কিনা। তো এই যে দেখেন চৌকাঠ, মেহগনির চৌকাঠ আছে ভাই এদিকে নাকি?
জি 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 মেহগনি চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো হচ্ছে আপনার এগারো ইঞ্চি চৌকাঠ। অনেকে দেখা গেছে এগারো ইঞ্চি চৌকাঠ লাগে, সেক্ষেত্রে এটা নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ
এটা পলিশ ছাড়া যদি নেয় অনলি সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা।
যদি পলিশ সহ নেয় তাহলে আপনার পড়বে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা তারপর দেখি
আচ্ছা, এরপরে রয়েছে আপনার মেহগিনির মেহগিনির ফুল শাড়ি আছে।
এই ফুল শাড়ি মানে কোন কাজ ছাড়া।
ফুল শাড়ি যে কাজ সহ দেওয়া যাবে, কাজ ছাড়াও দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যদি মেহগিনির ফুল শাড়িটা নেয় তাহলে এটা আপনার পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো। ওকে
আর আমরা ডিজাইন করে দেই মেহগিনির সাড়ে বারো সহ, এটা পড়বে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা ভাই আমি একটু দর্শকদেরকে একটু দেখাই ভিউয়ার্স, এগুলো কিন্তু ভাই দেখে বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা সব।
সব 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 সিজনিং।
ওকে, তো সেক্ষেত্রে ভাই কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে, আশা করি তার থেকেও বেশি যাবে।
অবশ্যই বেশি যাবে। হ্যাঁ তারপর দেখি।
এরপরে রয়েছে গামারি কাঠের। অনেকে গামারি পছন্দ করে, গামারির ডিজাইন সহ আপনার পেয়ে যাবে মাত্র সাত হাজার আটশো টাকা। আমরা যেহেতু সবচেয়ে কম প্রাইজের মধ্যে এবং অ্যাফোর্ডেবল প্রাইজের মধ্যে মাধ্যমে দিতে যাচ্ছি আর কি সবাইকে, আশা করি।
ওকে তারপর আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, দেখলেই বুঝবেন ভাইয়া কিন্তু অনেক কমে দিচ্ছে সব জায়গা থেকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেহগিনি কাঠের।
হ্যাঁ আচ্ছা
মেহগিনি কাঠের যদি শাড়ি নেওয়া হয় নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি নেওয়া হয়, সেক্ষেত্রে আপনার এটার প্রাইসটা পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর যদি আমরা কেমিক্যাল সিজনিং করে দিই, যার কারণে আপনার এটা ঘুনে খায় না, এই ধরনের কাঠগুলো আপনার পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে কবজা, অ্যাক্সেসরি সব পাবেন। আচ্ছা, জি জি, এটাও তাই।
ওকে, মানে সবগুলোর সাথে অ্যাক্সেসরিজ তো আছেই। হ্যাঁ
এটা এটা একটু দাম কম বলা হয়েছিল প্রথমটা, যেহেতু ওটা পাল্লা ছোট, এটা একটু বড় সাইজের যেগুলো, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ ওকে ভাই এই ডিজাইন করা সহজ ছয় হাজার পাঁচশো।
জি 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 ডিজাইন সহ ছয় হাজার পাঁচশো।
ওকে বাহ,
আর যদি এই ডিজাইনটাই ছোট আকারে সাতাশ ইঞ্চির মধ্যে নেওয়া হয় ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র। ওকে তারপর এই এই যে বেশ আসলে অনেক দরজা আছে দেখাবো।
জি জি। এরপরে মেহগিনি কাঠেরই আছে এখানে, আবার আসলে অনেক দরজা রয়েছে। এটা হচ্ছে মেহগিনি কাঠের, হয়তো দেখা যাচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে তো ভিউয়ার্স আসলে আমরা ভাই আরো কি দেখাবো আজকে তো ভাই আর দেখানোর দরকার নেই নাকি?
আর
হ্যাঁ অনেক দেখাইছি, আরো আছে।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা তো এই এই পর্যন্ত আজকে ভিউয়ার্স রাখি।
আসলে আরো ডিজাইন আপনাদের পছন্দসই ডিজাইন যদি নিয়ে আসেন সেক্ষেত্রে আমি ডিজাইনগুলো করে দিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম
আর আপনার নাম বা কোনো কিছু যদি লিখতে চান সেটাও দিয়ে দেবো, সমস্যা নাই।
মানে পৃথিবীর যে কোনো ডিজাইন সম্ভব।
আপনার জি জি আপনি যদি পলিশ সহ নিতে চান সেটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে হবে।
হুম হুম
আর যদি পলিশ ছাড়া নিতে চান সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা তো ভাইয়া আমাদের দর্শকরা কিভাবে অর্ডার কনফার্ম করবে?
এটা আপনার অনলাইনে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম
আর যদি কোনো দরজা অর্ডার দিতে চান অবশ্যই কিছু অ্যাডভান্স করতে হয়।
হুম হুম
অ্যাডভান্স করার পরে আমরা ওই মালটা প্রসেস করে আমরা পাঠাই দিই কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন অথবা জননী বা যে কোনো কুরিয়ার সার্ভিসে পাঠানোর পরে ওইখান থেকে আপনার কালেক্ট কালেকশন করার সময় আপনি বাকি টাকাগুলো দিয়ে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে যাচ্ছেন এবং যে কোনো ডিজাইন নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিন নাম্বারে কল করবেন। নাবিল ডোর কিন্তু বিশাল একটা শোরুম, আপনারা কিন্তু আসলে দেখে শুনেও নিতে পারবেন, বা ভাইয়াকে অনলাইনে অর্ডার করলেও ভাইয়া আপনাদেরকে একদম মনের মতো করে সাজিয়ে দিবে দরজা। তো আজকের ভিডিও আর বাড়াবো না নাকি ভাই, শেষ করি।
ইনশাআল্লাহ। জি জি
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স, এবং অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।